পড়ে ঢুলি মেঘে মেঘে আকাশ কুসুম কলি, সূর্য যখন হস্তে পড়ে ঢুলি।
আজি দোল আজও তার ফুল কলিদের ঘুম টুটেনি তন্দ্রাতে বিরল।
উপস্থিত দর্শকবৃন্দ কোনোদিন সচক্ষে সামনাসামনি দেখতে পান না, শুধু নামটা শোনেন। ওই মেকআপ ম্যানটা, ওই লোকটা, ওই লাইটিং ছিল, এর বাইরে কিচ্ছু না। আমি ফটোগ্রাফার তো, তো আমারও একই হয়, অ্যালবাম দেওয়ার পর বলে ওই ক্যামেরাম্যান কাজ করেছিল, ওই ছটা টুকু দেখলে আর কিছু দেখলে। আজ অনেক দিন পর একটু মোট হয়ে একটু টাকা পেয়েছি, তারপর তারপরে আমি আগে ভালো করে খেলাম, তারপর তোমাদের জন্য বাবা এই নে, তোর জন্য একটা মিষ্টি রুটি এনেছি। ভালো লাগে?
পর্যন্ত নিয়ে আর এবং আর্টিস্টরাও এসেছিলেন, তাদের তাদের সম্বন্ধে কী বলবেন আর আজকের এই প্রোগ্রামের সম্বন্ধে কী বলবেন?
আমাদের আজ পনেরোতম বার্ষিকী আমরা অনুষ্ঠান উদযাপন করছি। দেখতে দেখতে আমাদের এই সংস্থা Nrityangan dance and drama academy পনেরো বছরে পদার্পণ করলো। তাই আমাদের এই নাম দিয়েছি আমরা পায়ে পায়ে পনেরো, মানে আমরা গুটি গুটি পায়ে পনেরো বছর অতিক্রম করলাম।
আমার নাম শোভন মণ্ডল। এই গ্রুপের সাথে, এটা গ্রুপ ঠিক নয়, এটা আমাদের একটা পরিবার। এই পরিবারের সাথে আমি প্রায় বিগত বারো বছর ধরে যুক্ত আছি। সৌগতদা সৌগত দা
কে এরকম সুন্দর একটা অনুষ্ঠান করলেন, কি বলবেন?
কি বলবো, টিম ওয়ার্ক। আমার নট, আমার বলা উচিত না, আমাদের আমাদের যে centre Nrityangan dance and drama academy, নৃত্য পার্টটা দেখে রূপা ভট্টাচার্য আমার স্ত্রী, আর ড্রামা পার্টটা দেখি আমি সৌগত ভট্টাচার্য। কিন্তু।
কিন্তু বারো থেকে চোদ্দো জন ভলেন্টিয়ার এবং আমার ছেলের কিছু বন্ধু, তারা আমার সন্তান সম, প্রত্যেকের যা অবদান আছে সে মুখে বলে প্রকাশ করা যায় না। যেমন একটি ছেলে যখন রাধিকা হচ্ছে, ওপর থেকে ফগ স্প্রে করছে, আবার যখন পেছন থেকে রাধিকার পেছন থেকে ওই
সৌগত দাই। আজকে আমরা সেই ছোটোবেলা যখন স্কুলে পড়তাম তখন নাটক করেছিলাম, তারপরে সৌগতদার হাত ধরেই আমাদের আবার দ্বিতীয় ইনিংস শুরু হয়েছে নাটকের। উনি একদিকে যেমন শিক্ষক, অন্যদিকে সেরকম।
আজকে কেমন লাগলো এই প্রোগ্রামটা, আর কি বলবে সৌগত দা রূপাদিকে?
হ্যাঁ, খুবই ভালো লাগলো। আজ এই বছরটা নিয়ে আমার পাঁচ বছর হলো আমি এই গ্রুপের সাথে যুক্ত।
আজকে এরকম একটা সুন্দর প্রোগ্রামে এসে তোমার কেমন লাগছে আর পারফরম্যান্স করে কেমন লাগছে?
এসে তো সত্যিই ভালো লাগছে, ভীষণ ভালো লাগছে। অনেক বছর ধরে আমি ম্যামের সাথে যুক্ত রয়েছি, আর পারফর্ম করতে তো সবসময় ভালো লাগে।
আজকে নাচ করে তোমাদের
খুব ভালো লাগলো আমাদের নাচ করে, এত এত ভালো লাগলো নাচ করে, অনেক ভালো লাগলো।
কি, তো সবাইকে কি বলবে? অডিও যে নাটকটা করলে তার নাম কি?
নীলকমল আর লাল লাল কমল নীলকমল।
কেমন লাগলো নাটকটা করে তোমাদের?
নাটকটা খুব ভালো, আর আমারও এটা খুব ভালো লেগেছে। এটা অনেক ইন্টারেস্টিং একটা গল্প, তাই আমার এটা খুব ভালো লেগেছে।
এগুলো মার্জনীয়, কারণ ওরা এতটাই ছোট, ওদের পরিশ্রম এবং চেষ্টাটাই কিন্তু আমাদের পাথেয়। এরাই একদিন হয়তো আরো অনেক অনেক বড় শিল্পী।
সেবেলায় দোকান কত সারি সারি, মাটির পুতুল রকমারি।
মা, মা গো, মা।
আজি দোল আজও তার ফুলকলিদের ঘুম টুটেনি, তন্দ্রাতে বিরল বাগি।
প্রত্যেকে কিন্তু নিজেদের নাম এবং ফোন নাম্বারটা অবশ্যই লিখবেন। সামনের সপ্তাহে বাইশে জুন এই তারিখে সন্ধ্যা সাতটায় আমাদের নাট্যগোষ্ঠীর সেলিব্রেশন অনুষ্ঠানে তিনজন দর্শককে পুরস্কার প্রদান করা হবে।